আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা সিদ্ধান্ত করে নিয়েছেন। সিদ্ধান্ত কার? জোরে বলেন। কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ লিখে নিয়েছি, লিখিতভাবে সিদ্ধান্ত করেছি। কাতাবাল্লাহু, আল্লাহ লিখে নিয়েছেন, সিদ্ধান্ত করে দিয়েছেন। কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি, আমি এবং আমার রাসূল বিজয়ী। বলেন সুবহানাল্লাহ। সিদ্ধান্ত কার? কি বিজয়ী? আল্লাহ এবং তার রাসূল। আল্লাহ লিখে নিয়েছেন, সিদ্ধান্ত করে নিয়েছেন। আল্লাহর সিদ্ধান্তের বাইরে এমন কি আছে যে একটা সিদ্ধান্ত দিতে পারবে? আছে পৃথিবীতে কেউ? কেউ নাই। তাহলে আল্লাহর সিদ্ধান্ত হলো তা আল্লাহ এবং তার রাসূল বিজয়ী হবে। আল্লাহ এবং তার রাসূল কি হবে? জোরে বলেন, বিজয়ী হবে। ইন্নাল্লাহা কাউয়িয়্যুন আজিজ। নিঃসন্দেহে আল্লাহ তাআলা সর্বশক্তিমান, পরাক্রমশালী। সবচেয়ে শক্তিমান কে? জোরে বলেন, আল্লাহ। আল্লাহর পথে যারা থাকবে তারাই বিজয়ী, রাসূলের পথে যারা থাকবে তারাই বিজয়ী, তারাই সফলতা লাভ করবে। কিন্তু সমস্যা হলো আমাদের ধৈর্য নাই। কি নাই? আমাদের ধৈর্য নাই। তো আল্লাহ তাআলা মানুষকে একটু সময় দেন, একটু সময় দেন। কোন কারণে? যে সে যেন তওবা করে ফিরে আসতে পারে, তওবা করে সে যেন ফিরে আসতে পারে। আর যারা অপরাধ করতে করতে অপরাধের মাত্রা যাদের বেড়ে যায়, তাদেরকে অপরাধ বেশি করে করে তাদের শাস্তিটা যেন আরো বেশি হয়, এই সুযোগটা তাদের দেওয়া হয়। সুযোগ দুই রকমের, একটা হলো সাধারণ অপরাধীরা যেন তওবা করে ফিরে আসতে পারে, আরেকটা হলো বেশি অপরাধীরা যেন অপরাধের পরিমাণ বাড়িয়ে তাদের শাস্তিটা যেন আরো বেশি করে নির্ধারণ করা যায়, এই সুযোগ দেওয়া হয়।
তো সম্মানিত হাজিরিন, আমরা দুনিয়ার স্বাভাবিক কিছু বিষয়কে আমরা যথেষ্ট মনে করি। দুনিয়ার একটু চলা, দুনিয়ার একটু মানে আর্থিক সাজসজ্জা, আর্থিক সচ্ছলতা, এটাকে আমরা অনেক সময় সফলতা মনে করি। দুনিয়ার জাকজিক্য, দুনিয়ার চকচকা অবস্থা, দুনিয়ার সচ্ছলতা, এটা কখনো মুমিনের চূড়ান্ত সফলতা হতে পারে না। মুমিনের চূড়ান্ত সফলতা হচ্ছে সে যদি ঈমান নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারে। মুমিনের সফলতা কোথায়? ঈমান নিয়ে কার সাথে? জোরে বলেন, আল্লাহর সাথে সে যদি সাক্ষাৎ করতে পারে, এটাই হলো সবচেয়ে বড় সফলতা। সম্মানিত হাজিরিন, দুনিয়ার বিল্ডিং, দুনিয়ার গাড়ি, বাড়ি, নারী, দুনিয়ার চাকচিক্য, এগুলোতে আমরা কেন জানি আসক্ত হয়ে গেছি। বাড়ি করার প্রতিযোগিতা শুরু হয়েছে কি হয় নাই? জোরে বলেন, শুরু হয়েছে। শুধু শহরে না গ্রামেও? হ্যাঁ, গ্রাম শহর সব জায়গায় বাড়ি করার প্রতিযোগিতা। সুন্দর, কার থেকে কে বেশি সুন্দর বাড়ি করতে পারে প্রতিযোগিতা। বাড়ির ভিতরে ফার্নিচার সাজানোর প্রতিযোগিতা শুরু হয়েছে কি হয় নাই? জোরে বলেন। কিন্তু না, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। মুমিন তো হচ্ছে তারা যারা ভালো কাজে প্রতিযোগিতা করবে, গুনার কাজে, সীমা লঙ্ঘনমূলক কাজে, কোন অপরাধমূলক কাজে মুমিন প্রতিযোগিতা করতে পারে না। অহেতুক কাজে মুমিন কখনো প্রতিযোগিতা করতে পারে না। সম্মানিত হাজিরিন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। মুমিনদের জন্য দুনিয়াটা হলো একটা জেলখানা। মুমিনদের জন্য দুনিয়া কি? জোরে বলেন, জেলখানা। ও জান্নাতুল কাফির, কাফেরদের জন্য হলো জান্নাত। ব্যাখ্যা কি? জেলখানা মানে হলো জেলখানায় মানুষের চলাফেরার একটা সীমাবদ্ধতা থাকে। জেলখানায় মানুষের কি থাকে? চলাফেরার একটা সীমাবদ্ধতা থাকে। যা ইচ্ছা তাই করা যায় না, যা ইচ্ছা তাই খাওয়া যায় না, যা ইচ্ছা তাই করতে পারে না। ওখানে একটা রুটিন আছে, একটা নিয়ম আছে, একটা নিয়মের মধ্যে চলতে হয়।
একজন মুমিন কখনো দুনিয়ায় যা ইচ্ছা তাই করতে পারবে না, যা ইচ্ছা তাই খাইতে পারবে না, যা ইচ্ছা তাই বলতে পারবে না। সে একটা শৃঙ্খলার মধ্যে, একটা নিয়ম নীতির মধ্যে থাকবে। তার মানে হলো একজন মুমিন কখনো কোরআনের বাইরে জীবন পরিচালনা করতে পারে না। একজন মুমিন কখনো ইসলাম সমর্থন করে না, এমন কোনো কাজ করতে পারে না, এমন কোনো সিদ্ধান্ত একজন মুমিন নিতে পারে না। এই হলো জেলখানা। ওয়া জান্নাতুল লিল কাফির, কাফেরের জন্য জান্নাত। জান্নাত মানে হলো বাগান। বাগানের মধ্যে সৌন্দর্য, চাকচিক্য, অনেক সুযোগ সুবিধা থাকে। তার মানে হলো যে ব্যক্তি কাফের হবে সে সুযোগ গ্রহণ করার জন্য অনেক কিছু করবে, সে দুনিয়ার লাভবান হওয়ার জন্য অনেক কিছু সে করবে, অনেক কিছু সে অবলম্বন করবে, সে অনেক কিছু হালাল হারাম সে চিনবে না, কোথায় কি বললে কি হবে এগুলোর হিসাব সে করবে না, যেভাবে ইচ্ছা সেভাবেই সে চলবে, সে অনেক কিছু করবে। তো একজন মুমিন কখনো একজন কাফেরের সচ্ছলভাবে চলাফেরা দেখে সেই দিকে আকৃষ্ট হতে পারে না। একজন মুমিন কখনো একটা কাফেরের সচ্ছল অবস্থা দেখে সেই দিকে আকৃষ্ট হতে পারে না। আবার বলছি, খেয়াল করুন, একজন মুমিন কখনো একজন কাফেরের সচ্ছল অবস্থায় চলাফেরা দেখে ওই কাফেরের দিকে আকৃষ্ট হতে পারে না। এই হলো মুমিনের পার্থক্য। বেশি বেশি জিকির করতে হবে। রাজি আছেন? জোরে বলেন। যারা কোরআন তেলাওয়াত জানেন কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি। যারা শুধু পড়তে পারেন অর্থসহ কোরআন পড়বেন। রাজি আছেন না ইনশাআল্লাহ? অর্থসহ কোরআন পড়বেন। কোরআন সবসময় হাতে নেওয়া যায় না, সাথে থাকে না, কিন্তু এরকম অনেকগুলি কোরআন সাথে পকেটে কিন্তু আছে। আছে না নাই? বোখারি শরীফ আছে, কোরআন শরীফ আছে, অনেক শরীফ আছে পকেটে, সিনেমাও আছে, আছে না নাই? তো হুজুর এগুলো আবার কি বলে, আছে কি না? অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে এরকম বিশটা কোরআন শরীফ রাখা যাবে, আছে না নাই? আচ্ছা, একটু সুযোগ পাইছেন কোরআন পড়েন, হাদিস পড়েন, একটা দিনই আলোচনা শুনেন, লাভ হবে। সুযোগ পাইলেই সিনেমা, সুযোগ পাইলেই নাটক, সুযোগ পাইলেই ওই যে কি এর কৌতুক, হাসাহাসি, পারাপারি ওইখানে চলে যায়। আপনার ইমানকে ধ্বংস করে দেবে, আল্লাহর সাথে আপনার সম্পর্ক বিচ্ছিন্ন করে দেবে। কামাসালিশ শাইতান ইয ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহু রাব্বুল আলামিন। শয়তান মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়। কামাসালিশ শাইতান ইয ক্বালা লিল ইনসানি কুফুর। শয়তান বলে যে কুফরি করো, কুফরি জিনিসের মধ্যে চাকচিক্য, মজা, আনন্দ, উৎসব। কুফরির মধ্যে কি চাকচিক্য? কুফরির মধ্যে কি? কথা বলে না, ঘুমায়। কুফুরের মধ্যে কি চাকচিক্য? জোরে বলেন, কুফুরের মধ্যে কি চাকচিক্য? কুফুরের মধ্যে আনন্দ। কুফুরের মধ্যে কি? জোরে বলেন, কুফুরের মধ্যে মজা। কুফুরের মধ্যে কি মজা? কামাসালিশ শাইতান ইয ক্বালা লিল ইনসানি কুফুর। শয়তান বলতেছে কুফরি করো, আনন্দ করো, মজা করো, দুনিয়ার চাকচিক্যের সাথে মিশে যাও। কামাসালিশ শাইতান ইয ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। মানুষটা যখন দুনিয়ার চাকচিক্যের সাথে ব্যস্ত হয়ে যায়, মানুষটা যখন দুনিয়ার আনন্দে আত্মহারা হয়ে যায়, মানুষটা যখন দুনিয়ার সাথে মশগুল হয়ে যায়, দুনিয়ার সাথে মশগুল থাকতে থাকতে সে যখন মৃত্যুর কাছাকাছি পৌঁছে যায়, তখন শয়তান বলে আমি আর তোমার সাথে নাই, আমি আর তোমার সাথে নাই। ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আমি আমার আল্লাহকে ভয় করি। শয়তান বলতেছে আমি আমার আল্লাহকে, জোরে বলেন, ভয় করি, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। এই জন্য শয়তানের প্ররোচনায় পড়ে নিজেকে ধোকায় ফেলানো যাবে না। আজকে কার জন্য নামাজ ছেড়ে দিলেন? কিসের জন্য নামাজ ছেড়ে দিলেন? আল্লাহর জিকির ছেড়ে দিলেন, কোরআন ছেড়ে দিলেন, হাদিস ছেড়ে দিলেন, রাসূলের সুন্নাহ ছেড়ে দিলেন, কিসের মজায় পড়ে? সম্মানিত হাজিরিন, অনুরোধ করছি, দুনিয়ার চাকচিক্যে পড়ে নিজেকে ধ্বংস করেন না। শয়তান আল্লাহকে ভয় করে, শয়তান বলতেছে আমি ভয় করি আল্লাহকে। শয়তান তো এখনো আশায় আছে যে আল্লাহ মাফ করে দিবে, এখনো।
আশায় আছে যে আল্লাহ কি করবে, মাফ করে দিবে, এই আশায় হে আছে। এখন সে বলতেছে ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আমার আল্লাহকে ভয় করি, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আপনি যখন ব্যস্ত হয়ে যাবেন দুনিয়ার চাকচিক্যে পড়ে, আপনি যখন দুনিয়ার দিকে আকৃষ্ট হয়ে যাবেন, আল্লাহর সাথে আপনার যখন সম্পর্ক কেটে যাবে, কাটাপ হয়ে যাবেন, তখন শয়তান আপনার সাথে সম্পর্ক রাখবে না। তা শুন, ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন। আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা যারা করে তারা চরম লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত। কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাদের নাম লিখে নিয়েছি, আমি আল্লাহ তাদের নাম রেকর্ড করেছি, যারা আমার পথে তাদের জীবনকে পরিচালিত করে, যারা আমার রাসূলের পথে তাদের জীবনকে পরিচালিত করে। কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি, আমি আল্লাহ লিখে নিয়েছি, এরাই সফল কাম, এরাই বিজয়ী। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দফতরে কি নামটা লেখাইতে চান? আল্লাহর দফতরে নামটা লেখাইতে চান? কে কে চান? বলেন, হে আল্লাহ, আমাদেরকে আপনার দফতরে নামটা লিখে নিন। আমিন, আমিন। আল্লাহর হুকুম পালন করার সিদ্ধান্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী চলার সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। নিঃসন্দেহে আল্লাহ তাআলা সর্বশক্তিমান, মহাপরাক্রমশালী। আল্লাহ তাআলা আমাদেরকে তার পথে চলার তৌফিক দান করুন। জুমার নামাজে আসতে হবে আরো আগে, চেষ্টা করবেন। শুক্রবারে জুমার দিন উপলক্ষে নিজের কর্মব্যস্ততা কমাইতে হবে নাকি বাড়াইতে হবে? হ্যাঁ, বাড়াইতে হবে। জুমার দিন উপলক্ষে দুনিয়ার যত কর্মব্যস্ততা আছে এগুলো কমাই দিবেন, ইবাদত বন্দিকে বাড়াই দিবেন। শুক্রবারে যদি কেউ সূরা, হুজুর সামনে আসেন, সামনে আসেন, হুজুর একটু জায়গা দেন।
শুক্রবারে যদি কেউ সূরা কাহাফ তেলাওয়াত করে, কোন সূরা? সূরাতুল কাহাফ, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলেন। যারা কোরআন তেলাওয়াত জানেন এই আমলটা করবেন, রাজি আছেন না ইনশাআল্লাহ? কোন সূরা? জোরে বলেন। বাড়িতে যায় মহিলাদেরকে বলে দিবেন, ওনারা পড়বে আর নিজেরা পড়বেন না, এরকম নাকি? হ্যাঁ, আমরা তো নিজেরা আমল করার চাইতে অন্যদেরকে আমল করানো বেশি পছন্দ করি, অভ্যাস হয়ে গেছে, নিজেরা আমল করতে চাই না। মেহেরবানি করে শুক্রবারে ফজর নামাজের পর থেকে জুমার আজানের আগ পর্যন্ত টাইম আপনি অবশ্যই এই আমলটা করবেন, আল্লাহ আপনাকে হেফাজত করবে। এক সপ্তাহ প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি, প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি যে ব্যক্তি আমল করবে, মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। বাড়ি থেকে বের হয়ে যাওয়ার সময় আয়াতুল কুরসি পরে বের হবেন, আল্লাহ হেফাজত করবে। গাড়িতে যখন বসবেন, উঠবেন, আয়াতুল কুরসি পরে গাড়িতে উঠে আয়াতুল কুরসি পড়বেন, গাড়ি অ্যাক্সিডেন্ট করবে না। বলেন সুবহানাল্লাহ। এরকম অনেক আমল আছে, এই আমলগুলি আপনারা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা।